এই কিতাব নাজিল হইছে রমজান মাস লাইলাতুল কদর রজনীতে। এই লাইলাতুল কদর রজনী ফাজাইল সম্পর্কিত একটা সূরা আল্লাহ নাজিল করছেন। কোরআনের এখন সিরিয়াল অনুযায়ী 97 নাম্বার এই সূরা আছে। সূরার নাম হলো সূরাতুল কদর। বলুন সুবহানাল্লাহ। কদর শব্দের অর্থ মহিমান্বিত, সম্মানিত, অগ্রগামী। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের ভিতরে, পবিত্র কালামুল্লাহর ভিতরে এই সূরাখানা নাজিল করছেন। এই সূরার আয়াত সংখ্যা হলো 5টি। সূরাটি নাজিল হইছে পবিত্র মক্কায়। মতামত আছে, কিন্তু বিশুদ্ধ মত হইল পবিত্র মক্কায় নাজিল হইছে এই সূরাখানা। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, এই লাইলাতুল কদর সূরার ভিতরে আয়াত সংখ্যা হলো 5টি, শব্দের সংখ্যা হলো 30টি, হরফের সংখ্যা হলো 121টি। এই ছোট্ট একটা সূরা হইল। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় নিয়ামতের সুসংবাদ দিবেন। এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট, শানে নুজুল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলদের বহু আবেদদের ইতিহাসগুলা শুনছেন, জানছেন, আফসোস করতেছেন। বনি ইসরাইলের মানুষ শত শত বছর বয়স পাইত, কেউ বা 500 বছর, কেউ বা 1000 বছর, কেউ বা 1500 বছর, এইরকম শত শত বছর মানুষ পৃথিবীর বুকে বয়স পাইছে এবং ইবাদত করতে পারছে। কিন্তু উম্মতে মুহাম্মাদের গড় আয়ু কম, আরো হইল জয়ীফ বা দুর্বল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্মাহত হইছেন। কিয়ামতের ময়দানে অন্যান্য নবীর উম্মতগুলা নিয়ে উঠবেন, এক একজনের আমলনামায় হাজার হাজার বছরের সওয়াব নেক আমল করার নেক, কিন্তু উম্মতে মুহাম্মাদের মাত্র 50, 60, 70, 80 বছর এক একজনের বয়স রইবে, কতটুকু আর নেক হইবে? আল্লাহর হাবিব মর্মাহত হয়ে গেছেন, আমার উম্মতগুলা কিয়ামতের ময়দানে অন্য নবীর উম্মতের চাইতে নেক কম নিয়ে উঠবে, আমি তো লজ্জিত হয়ে যাব। শানে নুজুলে আসছে, ঐতিহাসিকগণ লিখছেন, মুফাসসিরিন কিরাম লিখছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাযিল করছেন। ইন্না, সকলে বলুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমার হাবিব, নিশ্চয় আমি আপনাকে কদর নাজিল করছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর জিনিসটা কি, এটা সম্পর্কে আপনি কি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, এই লাইলাতুল কদর রজনী এমন একটা রজনী, এই রজনীটা হাজার মাসের চাইতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আছে বনি ইসরাইলে একজন আবেদ ছিলেন যার নাম ছিল সামউন। তিনি দীর্ঘ 1000 মাস পর্যন্ত উলঙ্গ তরবারি নিয়ে দিনে জিহাদ করছেন, তামাম রাত্র দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করছেন। যেখানেই যাইতেন জিহাদ করার জন্য একা জিহাদ করতেন, সব জায়গায় বিজয় অর্জন করতেন। হাজার হাজার বিধর্মীদের সৈন্য তার সাথে জিহাদ করে পারত না, তিনি যেথায় যাইতেন সেথায় বিজয় অর্জন করছেন। বিধর্মীরা চিন্তা করলো, আল্লাহ দ্রোহীরা মানুষগুলা চিন্তা করলো সামুনকে কিভাবে দমন করা যায়, যুদ্ধ করে তো পারি না। কেন আল্লাহর রহমত তো, আল্লাহ যদি কাউকে সাহায্য করে, সহযোগিতা করে, দুনিয়ার কোন মানুষ তাকে ঠেকাইতে পারে না। বদরের যুদ্ধ যখন ছিল, ইসলাম বিজয় হইলে ইসলাম পৃথিবীর বুকে টিকে থাকবে, বিজয় না হইলে পৃথিবীর বুকে টিকে থাকতে পারবে না। ইসলামের এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সাহাবীদের সাথে এবং কাফেরদের সাথে সর্বপ্রথম যে যুদ্ধ হয়েছে বদরের যুদ্ধ, সেইটা হয়েছে মাহে রমজান মাসের 17ই রমজান। বলুন সুবহানাল্লাহ। ওই যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন, আর বিধর্মীদের সৈন্যের সংখ্যা ছিল 1000 প্রশিক্ষণ প্রাপ্ত, অস্ত্র শস্ত্র ছিল না, তীর বল্লভ মাত্র 8টা ছিল, ঘোড়া 2টা ছিল, উট 7টা ছিল। আর বিধর্মীদের ভিতরে 800 প্রশিক্ষণ প্রাপ্ত সৈন্য ছিল, যাদের প্রত্যেকের সাথে ঘোড়া ছিল এবং অস্ত্র ছিল। এরপরে জিহাদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসমানের দিকে হাত উঠায় ডাকতেছেন, এ রব্বে কারীম, আজকে সত্য এবং মিথ্যার পার্থক্য, আজকে যদি ইসলাম এবং মুসলমান পরাজয় করে, ইসলাম চিরতরে নিভে যাবে, আল্লাহ তুমি সাহায্য করো। তাফসীরের ভিতরে আসছে, কোরআনের ভিতরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুদ্ধে 3000 ফেরেশতা নাজিল করছিলেন। বলুন সুবহানাল্লাহ।
3000 ফেরেশতা নাযিল করছেন, যারা মুসলমানের পক্ষ হইয়া জিহাদ করছেন। ওরা দেখে যে পাগড়িওয়ালা, সাদা ধবধবে সাদা পোশাক পরিহিত, সকলের হাতে অস্ত্র, কিরে কোথা থেকে আসলো? দেখলে চেহারার দিকে তাকাইলে ওদের কলজা উল্টে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম বিজয় করছেন। তেমনি ভাবে সামুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধবিদ্যা, সাহস শক্তি, ইমানি শক্তি এমন ভাবে দান করছেন, হাজার হাজার সৈন্যরা পর্যন্ত সামুনের সাথে জিহাদ করে পারে না। যখন যুদ্ধের যে জিহাদ করে না পারে, তখন তারা কূটনৈতিক একটা চাল চালা শুরু করছেন, কিভাবে সামুনকে দমন করা যায়, কিভাবে কি আছে সামুনের, কিসের মাধ্যমে। দেখবেন বিভিন্ন জায়গায় যারা হক কথা কয়, দিনের কথা কয়, সৎ পথে চলে, এই সমস্ত লোকগুলা দমন না করতে পারলে এদের নিকটতম যে সমস্ত লোক আছে এদেরকে কায়েল করার চেষ্টা করে, ঠিক না? কোন মানুষ আপনি যদি পিসিরে নরম করতে চান, আগে যে তার ওয়াইফের ধরা লাগে, ওয়াইফের মাধ্যমে সুন্দর করে নরম করা যায়। কোন এমপি মন্ত্রীর কাছে যা ভোগ না পাইলে তার স্ত্রীদের কাছে গেলে তারা বোর কথা ভালো শোনে, তাদের মাধ্যমে গায়েল করা যায়। বিধর্মীরা চিন্তা করলেন সামুনের কে আছে, কার মাধ্যমে সামুনকে গায়েল করা যাবে? ভয় দেখায় তো লাভ নাই, হাজার হাজার সৈন্যরা তার সাথে পারে না, আটকাই রাখতে পারে না, কিভাবে সামুনকে গায়েল করা যাবে? সেই জন্য তারা পরামর্শ করে একত্রিত হয়েছে, সামুনের স্ত্রীর কাছে যায়, স্ত্রী যায় সুন্দর করে বুঝায়। একজন কুটনি মহিলা ফিট করছে, তুমি যদি সামুনের স্ত্রীকে আমাদের পক্ষে আইনা দিতে পারো, তোমাকে অনেক স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। যাও সামুনের স্ত্রীকে স্বর্ণ মুদ্রা হোক, ক্ষমতার লোক হোক, যেইটা দেখানোর মাধ্যমে তারে আমাদের পক্ষে আনতে পারো, সেইটাই মাধ্যমে তারে পক্ষে আনো। যদি সামুনের স্ত্রীরা আমাদের পক্ষে আনতে পারি, আমরা সামুনকে দমন করতে পারবো, নচেত সামুনকে দমন করার ক্ষমতা পৃথিবীর বুকে কারো নাই। বলুন সুবহানাল্লাহ। এইবার ওই মহিলা আস্তে আস্তে সামুনের স্ত্রীর কাছে গেছেন, ভালো মন্দ খোঁজ নিতেছেন, তোমার স্বামী কি করে, কোথায় যায়, খোঁজ খবর নেওনি। আমার সামুন তো একজন দরবেশ মানুষ, একজন যোদ্ধা, দিনী দায়ী, বিধর্মীদের সাথে জেহাদ করতেছে আর তামাম রাতে ইবাদত করে। কয় দেখো আরে বউ, তুমি একজন মহিলা, আমিও একজন মহিলা, আমি তোমার কষ্টটা বুঝি, তোমার স্বামী তো তোমার কষ্টটা বুঝলো না, সারাদিন তোমার সময় দেয় না, কখন কাজ করে, ভালো খাবারও দিতে পারে না, সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করে, তোমার রাত্রে একটু সময় দেয় না, দিনে একটু সময় দেয় না, তোমার মনে তো অনেক ব্যথা।
তুমি কাজ করো, এই স্বামীরে ছাড়ো। কয় কিভাবে ছাড়বো, আমি স্বামীরে ছাড়তে পারবো না।
পারবো না।
তোমার এই স্বামীরে যদি তুমি আয়ত্তে আনতে চাও, আমার পরামর্শ নাও।
পরামর্শ নাও কিভাবে
কিভাবে? তোমার অনেক স্বর্ণ মুদ্রা দিব, তোমার স্বামীরে যদি আমাদের হাতে ধরা দিয়ে দাও, তোমার এই রাজ পরিবারে বিবাহের ব্যবস্থা কইরা দিব।
দিয়ে দাও,
সুঠাম দেহের অধিকারী পুরুষের কাছে তোমার যত স্বর্ণ মুদ্রা লাগে স্বর্ণ মুদ্রা আমরা দিব।
অধিকারী পুরুষের কাছে আমরা দিব।
তুমি রাজ পরিবারে বসবাস করবা, রাজরানী হইয়া পৃথিবীর বুকে বসবাস করতে পারবা। বলো নাউজুবিল্লাহ। মহিলারা এমনি একটু লোভী থাকে, আকল জ্ঞান কম তো, ভবিষ্যৎ হিসাব করে না। পুরুষরা একটা কাজ করলে 10 বার হিসাব করে, মহিলারা এটা করে না। তারা খারাপ এইটা না, তারা তো আমাদের মায়ের জাতি। এই জন্য কিন্তু পৃথিবীর বুকে মুসলিম সেনাপতি অথবা মুসলিম রাজত্ব রাজা কোনো মহিলা ছিলেন না, কোনো ইতিহাস নাই। আয়েশা সিদ্দিকা মাত্র 6 বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে স্পর্শে থাইকা 6 লক্ষ হাদিস মুখস্থ জানতেন। বলুন সুবহানাল্লাহ, কত বড় জ্ঞানের অধিকারী। আল্লাহর হাবিব একদিন মসজিদে নববীতে বয়ান করবেন, তখন আয়াত নাজিল হয় নাই পর্দার। আল্লাহর হাবিব অপেক্ষা করতেছেন আয়েশা সিদ্দিকা কখন আসবেন। বড় বড় সাহাবীরা সবাই বসা, আবু বকর বসা, ওসমান বসা, আলী বসা, ওমর বসা, সবাই বসা। এরপর আল্লাহর হাবিব খুতবা দিতেছেন না, খালি পথের দিকে তাকান, চতুর্দিকে তাকান, আয়েশা সিদ্দিকা কখন আসবেন? আলী সহ্য করতেন না, কইরা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আয়েশা বিবাহ করছেন অল্প বয়সে, ঠিক আছে, সব স্ত্রীদের চাইতে একটু বেশি মহব্বত করেন, এইটাও ঠিক আছে, কিন্তু আমরা এত বড় বড় সাহাবীরা, এত বড় বড় মানুষ সবাই বইসা রয়েছে আপনার সামনে, আপনি ওই আয়েশার জন্য অপেক্ষা করেন, খুতবা দেন না, কারণ জানতে চাই। কারণটা কি? আল্লাহর হাবিব আলী কাররামাল্লাহু ওয়াজহুকে বলছেন, আলী রে, গত সপ্তাহে আমি কি খুতবা দিছি বলো? বলছে। এর আগের সপ্তাহে কি দিছি বলো? বলছে। আগের সপ্তাহে কি দিছি? এইরকম কয়েক জমা বলার পরে আর বলতে পারেন না, মাথাটা আসতে নয় বলছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসার পরে বলছেন, আয়েশা তুমি বলো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিরিয়াল দিয়া সমস্ত খুতবাগুলা মুখস্থ বয়ান করতেছেন। বলুন সুবহান। তীক্ষ্ণ মেধার অধিকারী, জ্ঞানের অধিকারী ছিলেন উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মাত্র 6 বছর আল্লাহ রাসূলের সংস্পর্শে ছিলেন। এই 6 বছরে 6 লক্ষ হাদিস মুখস্থ করছেন। আল্লাহর হাবিব ইন্তেকালের সময় বলছেন সাহাবীদের উদ্দেশ্য কইরা, তোমরা যদি কোনো রাজনৈতিক সমস্যায় পড়ো আয়েশার কাছে পরামর্শ নিও। বলুন সুবহানাল্লাহ। শুধু হাদিস না, বলছেন রাজনৈতিক কোন সমস্যার সম্মুখীন যদি তোমরা হও আয়েশার কাছে পরামর্শ নিও। কিন্তু আয়েশারে রাষ্ট্রপ্রধান বানাইতে বলেন নাই। সুবহানাল্লাহ বিহামদি। কারণ মহিলাদেরকে আল্লাহ সৃষ্টিগতভাবেই আকল কম দিছেন, যে যত বড় জ্ঞানী হোক। এই যে ঘিলু না গিলু, আমাদের গিলু হইল 52.5 আউন্স, আর মহিলাদের গিলু হইল 49.5 আউন্স। আল্লাহ সৃষ্টিগতভাবেই কমাইয়ে দিয়েছেন ওদেরকে। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষরা হবে মহিলাদের নেতা, মহিলাদের নেতৃত্ব দান করবেন পুরুষরা। সামনের স্ত্রীকে ওই সমস্ত মহিলারা সুন্দর করে পটাইয়ে ফেলছেন, সে তাদের কথায় রাজি হয়ে গেছে। তা কি করা যায়? তাই তোমার কোনো কাজ নাই, তুমি সামুন যখন বাড়ি আসবে, বাড়ি এসে রাত্রে ইবাদত টেবাদত কইরা যখন একটু ক্লান্ত হইয়া কিছু সময় বিশ্রাম করবে, তখন তুমি সুন্দর করে আমি রশি দিয়া যাব, এই রশি দিয়া সামুনের বান্ধে রাখবা, আমাদেরকে খবর দিবা, আমরা আইসা সামুনকে নিয়ে যাব। আমাদের হাতে খালি দেওয়ার পর্যন্ত সাথে সাথে তোমার যা পুরস্কার সবকিছু তুমি পাইয়ে যাবা। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য মহিলাদের একজন পুরুষ ওলি হয় একজন ভালো মহিলার কারণে, আর একজন পুরুষ ধ্বংস হয় তাও একজন মহিলার কারণে। ডাকাত পুরুষ হইলে খোঁজ নিয়ে দেখেন তার স্ত্রী বড় ডাকাত, নচেত ওই পুরুষ ডাকাত থাকতে পারে না, যদি অভ্যাস থাকে আস্তে আস্তে চেঞ্জ করা লাগে, চেঞ্জ হয়ে যায়। একজন পুরুষ যদি চোর থাকে খোঁজ নিয়ে দেখেন ওই মহিলাকে যত ভালো সাজুক মহিলারও সেই অভ্যাস আছে, সেও সমর্থন করে। কোন মহিলা যদি সমর্থন না করে ওই পুরুষও কোনোদিন চোর থাকতে পারে না। একজন মহিলা যদি নামাজি হয়ে যায় ওই সংসারটা নামাজি হয়ে যায়। আর যেই সংসারে দেখবেন সবাই নামাজ পড়ে না, খেয়াল করে দেখবেন মহিলা পুরোপুরি নামাজি না, ভেজাল আছে। কেন? উনি চিন্তা করলে, উনি চেষ্টা করলে সংসারের সবাইরে নামাজি বানাই ফেলাইতে পারে, চেষ্টা করলে। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, সামনের স্ত্রী সুন্দর করে সামন যখন একটু বিশ্রাম করছে, তার হাত পা বাইরা খবর দিছে সকাল হয়ে গেছে। ওই ইহুদির স্ত্রীর খবর দিছে, আসো, আমার কাজ সাকসেস হয়ে গেছে, তোমরা আসো। খবর দিতে যাইয়া যখন খবর দিয়া ঘরে আসছে, সামনের ঘুম ভাঙে গেছে। সামন সজাগ হয়ে দেখে তার হাত পা সুন্দর করে মোটা কাশি দিয়া বান্দা। উনি ঘুম থেকে সজাগ হইয়া স্ত্রীর ডাকতে, স্ত্রী কে বানছে? স্ত্রী তো মুসকি মুসকি হাসে, পাইছি আমার ব্যাপার, আমার সুযোগ আমি পাইয়া গেছি, আমি রাজরানী হব। ডাক দিয়া কয়, স্বামী গো, আমি নিজে বানছি তোমার গাইল করার জন্য। সামন আল্লাহু আকবার কইয়া যখন শরীরে নাড়াচাড়া দিছে, টাস টাস করে সমস্ত রশিগুলা খুলে গেছে। বলুন সুবহান। মহিলাদের হঠাৎ বুদ্ধি, মহিলাদের বুদ্ধি থাকে এখানে, এই জন্য গভীর জ্ঞান নাই, গভীর বুদ্ধি নাই। হঠাৎ উঠে ভাই, স্বামী গো, আপনি বিভিন্ন জায়গায় যুদ্ধ করতে যান, হাজার হাজার কাফের সৈন্যদের সাথে যুদ্ধ করেন, আমি চিন্তিত থাকি কখন কোন জায়গায় আপনারে আটকাইয়া ফালায়, আপনারে রশি দিয়া বান্ধা ফালায়, আপনারে গাইল করবি। আমি এইবার নিশ্চিত হইলাম, এই পরীক্ষা করলাম যে আপনারে রশি দিয়া বাঁধলে ছড়তে পারবেন কিনা। আমি আশ্বস্ত হইলাম আপনারে বান্ধা কেউ রাখতে পারবে না। আমি আশ্বস্ত হইলাম, বুদ্ধি ঘুরাই ফেলছে। সামন বিশ্বাস করছে তার স্ত্রীরে, আল্লাহ মানুষ তো সহজ সরল থাকে। হ্যাঁ, আমার স্ত্রী তো চিন্তিতই থাকে, আমি যুদ্ধ করতে যাই, ঘরে বসে তার চিন্তা থাকতেই পারে, আমার তো আমার স্ত্রী ভালোবাসে। দেখবেন যে সমস্ত লোকের ভিতরে দুই নাম্বারই আছে, এদের ভাষা হয় মিষ্টি, মহিলা হোক আর পুরুষ হোক। আর যারা সৎ পথে চলে এদের ভাষাটা সামান্য কর্কশ হয়, টাস টাস করে কথা বলে। কারণ হইল এরা দুই নাম্বারই পছন্দ করে না, আর ভাষাও মিষ্টি না। মহিলাদের যাদের ভাষা মিষ্টি, এদের মধ্যে শয়তানিও বেশি। সুন্দর করে স্বামীরে বুঝ দিয়া দিছে। স্বামী এইবার আবার সকালে উঠে জেহাদ করতে গেছে, ওই কাফের স্ত্রীর কাছে যাইয়া সুন্দর করে বলছে, না, রশি দিয়া বান্ধা আমার স্বামীর রাখার কোনো সুযোগ নাই। তারা বলছে ঠিক আছে, কোনো সমস্যা নাই, মোটা শিকল নিয়ে যাও, এই শিকল বোঝাই রাখবা, কালকে যখন বিশ্রাম করবে তখন সুন্দর করে শিকল দিয়া বান্ধা তালা দিয়ে আটকে রাখবা, আমাদেরকে খবর দিবে, আমরা সকালে যেয়ে তারে ধইরা নিয়ে আসবো। বলুন নাউযুবিল্লাহ। আবার পরদিন ইবাদত টেবাদত করে রাত্রে যখন একটু বিশ্রাম করবে, শুইছে ঘুমাইছে, তখন সুন্দর করে শিকল দিয়ে বাঁধতে রাখছে। সকালবেলা উঠার বলে কে বাঁধছে? তো আমি বাঁধছি পরীক্ষা করার জন্য। মুচকি মুচকি হাসে। সামন আল্লাহু আকবার বইলা যখন শরীর নাড়াচাড়া দিছে, টাস টাস করে সমস্ত শিকল গুলা ছিঁড়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন সুন্দর শক্তি দান করছে, এমন আধ্যাত্মিক শক্তি, এটা দুনিয়ার কোন শক্তি দ্বারা সম্ভব না। এইবার স্ত্রী বলে, হ্যাঁ স্বামী, এইবার আরো নিশ্চিত হইলাম, আপনারে দড়ি দিয়ে তো দূরের কথা, শিকল দিয়েও বাইন্দা কেউ কোনোদিন রাখতে পারবে না। কিন্তু স্বামী গো, এইবার আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনারে নিয়ে আমার একদিকে চিন্তা নাই, আরেকদিকে আবার বড় চিন্তা, কিভাবে আপনারে আটকানো যাইবে, কে আটকাইয়ে ফালায় কোন সময়? আপনারে তো শিকল দিয়েও বাইন্দা রাখা যায় না, দড়ি দিয়েও বাইন্দা রাখা যায় না, কি দিয়ে বানলে আমাদের ছুটতে পারুন না? এই কথাটি তো আমার কাছে কন। সামন তার স্ত্রীর বিশ্বাস করছেন যে আমার স্ত্রী তো আমার নিয়ে চিন্তিত, চিন্তায় থাকবো, মহিলা মানুষ বাড়ি একা থাকে, যে সত্য কথা বইলা দেয়। এই জন্য মহিলাদের কাছে কথা বললে অনেক হিসাব করে বলতে হবে। যে পুরুষগুলা বিপদে পড়ে অধিকাংশ মহিলাদের কারণে পড়ে, আবার বিপদ থেকে মহিলাদের কারণেই ওঠে। যে হিসাব করে চলে আল্লাহ তাকে হেফাজত করে, যে হিসাব না করে সে বিপদে পড়ে। মহিলাদেরকে বেশি বিশ্বাস করে তারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে। মহিলাদেরকে যারা বেশি বিশ্বাস করে ভাইয়ের সাথে, বোনের সাথে, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে, কেন সে স্বার্থে কি করতো দ্বিধাবোধ করে না। মায়ের কুসা কয় স্বামী আসলে, বাবার কুসা কয়, যেই মা আপনাকে নিয়ে রক্ত পানি যাচ্ছে, 10 মাস গর্ভে নিয়ে ধারণ করে কষ্ট করছে, আপনার 10, 15, 20টা বছর পর্যন্ত আপনার জন্য কাঁদছে, ওই মা আজ বুঝি খারাপ হয়ে গেছে, আপনার খারাপ চায়। আর যেই স্ত্রী আপনার সুখের সময় আসছে, ভালো খাবার, ভালো পোশাক, ভালো ব্যবহার না দিলে আপনার সাথে থাকতেও চায় না, আপনার পৃথিবী থেকে বিদায় দিয়ে দেওয়ার চেষ্টা করে। ওই স্ত্রী মা কোনোদিন এটা করে না। ওই স্ত্রীর বিশ্বাস করে মায়ের সাথে খারাপ ব্যবহার করেন, যাই না রাখেন আপনার মতো নাদান, আপনার মতো মূর্খ পৃথিবীতে আর দ্বিতীয় নাই। যাই হোক, সংক্ষিপ্ত কথা, স্ত্রীর বিশ্বাস করছে, স্ত্রীর বিশ্বাস করে পায়, স্ত্রী গো আমার মাথায় বড় বড় চারটা চুল আছে, এই চুলগুলা এই হাজার মাস পর্যন্ত আমি জিহাদ করি, এই চুলের বয়স এইটা, এই চারগা চুল, যদি এই চারগা চুল দিয়ে আমার চারটা হাত পা বাঁধা হয়, আমি আর জীবনে কোনোদিন ছড়তে পারবো না। বলুন সুবহানাল্লাহ। পাইছে না আসল জিনিস? পরদিন যখন আবার বিশ্রাম করতে শুইছে, এই চারগা চুল দিয়ে সুন্দর করে স্ত্রী বাইন্দা এইবার আশ্বস্ত হয়েছে আর সামুন ছুটতে পারবে না। এই সামুনের জন্য এই বিধর্মীর স্ত্রীর খবর দিছে, বিধর্মীর আয়েশা সামুনকে নিয়ে গেছে। কিতাবের ভিতরে আসছে এই সামুনের এক হাত কাটছে, এক পা কাটছে, কান কাটছে, জিহ্বা কাটছে, কাইটা শুলে চড়ায় সামুনকে মারছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে আজমাইনের মাঝে এই সামুনের 1000 বছরের ইবাদত, 1000 বছর জিহাদের কথা বর্ণনা করতেছেন। সাহাবা আজমাইন চিন্তিত হয়ে গেছেন, কিয়ামতের ময়দানে এরা তো অনেক নেকি নিয়ে উঠবে, আমরা কি করব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র সূরা নাযিল করছেন, নাযিল করে উম্মতে মুহাম্মাদের সান্ত্বনা দান করছেন, তোমাদেরকে এমন একটা রজনী দান করব, প্রত্যেক বছর এই রজনীটা আসবে মাহে রমজান মাসের লাইলাতুল কদর রজনী। এই রজনীতে কেউ যদি ইবাদত করে, ওই সামুন যেইভাবে 1000 মাস পর্যন্ত ইবাদত এবং জিহাদ করছে, এরা ওই এক রাত ইবাদত করলে 1000 মাসের সমতুল্য সওয়াব আল্লাহ দান করবেন। সেই রজনী আমাদের মাঝে আসছে। হুয়া শাহরু রমাদান লাইলাতা আহাদ ওয়া ইশরিনা সালাসি ওয়া ইশরিনা খামসা ওয়া ইশরিনা সাবি ওয়া ইশরিনা আখির রমাদান মান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব বলেন, লাইলাতুল কদর রজনী হইল মাহে রমজান মাসের আখিরি 10 দিনের বেজোড় রজনীতে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমি এই লাইলাতুল কদর রজনী খোঁজার জন্য মাহে রমজান মাসের প্রথম 10 দিন এতেকাফ করছিলাম। প্রথম 10 দিন এতেকাফ করছি, লাইলাতুল কদর পাই নাই। আবার দ্বিতীয় বছর দ্বিতীয় 10 দিন এতেকাফ করছি, তাতেও খোঁজ পাই নাই। এরপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হইছি, আমাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা লাইলাতুল কদর দেখাইছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ভুলাই দিছি। কিন্তু এতটুকু আমার খেয়াল আছে, এই লাইলাতুল কদর রজনী হইল মাহে রমজান মাসের শেষ 10 দিনের বেজোড় রজনীতে। বলুন সুবহানাল্লাহ। রাসূল বলেন, এই বেজোড় রজনী 21, 23, 25, 27 অথবা 29 যে কোনো রজনীতে হইতে পারে, কিন্তু এই রজনীতে যেই ব্যক্তি ইবাদত করবে, মান কামা ঈমানান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, কেউ যদি ঈমানের সহিত বিশ্বাসের সহিত এই লাইলাতুল কদর রজনীতে ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ কইরা দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আসি মাহে রমজান মাস আর জীবনে পাই কিনা। জীবনে তো বহু মাহে রমজান মাস পাইলাম, লাইলাতুল কদর পাইছি কিনা জানা নাই, আছে? এই জন্য এই বেজোড় রজনীতে চেষ্টা করবো আমরা ইবাদত করার জন্য।